আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আসুন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার জীবিকা প্রশস্ত করতে চায় এবং আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনি যদি আপনার সম্পদ বৃদ্ধি করতে চান, আপনার হায়াত বৃদ্ধি করতে চান, তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন এবং রক্ষা করবেন। হাদিসটি বর্ণিত আছে সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের ভেতরে উঁকি দিলাম, সেক্ষেত্রে দেখতে পেলাম অধিকাংশই গরিব অভাবী। সুবহানাল্লাহ। সহিহ বুখারী ছয় হাজার তিনশো ছয় নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক তার জীবিকা প্রশস্ত করতে চায়, আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরুদ পাঠ করলে, বেশি বেশি দরুদ পাঠ করলে তার গুনাহ ক্ষমা হয় এবং তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর হয় এবং তার দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। তিরমিজি দুই হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি জিনিস ধ্বংসকারী, তা হলো কৃপণতা, কৃপণতা, নফসের চাহিদা অনুসরণ করা, নিজেকে নিয়ে আত্ম অহংকার করা। হাদিসটি বর্ণিত আছে সহিহুল শিলা এক হাজার আটশো দুই নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবার উচিত প্রয়োজনে রবের কাছে চাওয়া, এমনকি জুতা ছিঁড়ে গেলেও। আমাদের যা কিছু প্রয়োজন, যেটাই আমাদের জীবনে দরকার, তার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। তিরমিজি তিন হাজার ছয়শো বিরাশি নাম্বার হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সকলে জান্নাতে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে স্বীকার করে তারা বলে অস্বীকার করি করবে। তিনি বলে, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমাকে অবাধ্য করবে, আমার অবাধ্য হবে, সে অন্ধকারে অন্ধকার করবে অন্ধকার করবে। হাদিসটি অবশ্যই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যে ব্যক্তি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, অনুসরণ বলতে তার সুন্নত, তার জীবন চলার তরিকা, তার জীবন নিয়ন্ত্রণ করার তরিকা, তার চলাফেরা যে গ্রহণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। এটা সহিহ হাদিস এবং বুখারীর সাত হাজার দুইশো আশি নাম্বার হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা কাজ এমন যা বাস্তবে বা ঠাট্টার ছলে করলেও তা বাস্তবায়িত হইবে। তা হলো বিবাহ, তালাক ও স্ত্রীকে ফিরিয়ে আনা। আবু দাউদ দুই হাজার একশো চুরানব্বই নাম্বার হাদিস। তিনটা কাজ এমন, যদি আপনি সেটা মস্কারি ছলেও করেন সেটা আপনার জন্য সত্য হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত, স্ত্রী রান্না করা হালাল খাবারে দোষ ধরো না, খেতে মন না চাইলে চুপ থাকা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। মাশাআল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার চৌষট্টি। অবশ্যই হাদিসগুলা সবাইকে জানার সুযোগ করে দিবেন, অনেকে জানবে, আমল করবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ।